নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো মেঘ বৃষ্টির দিন, কয়েকদিন ধরে বৃষ্টি চলেই যাচ্ছে, তো কি করব বন্ধুরা। এর আগের দিনও খিচুড়ি খেয়েছি, তো আবার মনে হলো ঘরে বসে ডিম রান্না না করে ডিম দিয়ে বিরিয়ানি করে ফেলি। তো বন্ধুরা আজকে বিরিয়ানিটা আমার হাজব্যান্ড করেছে, আমি করিনি, ঘরেই তৈরি করেছে। তা তোমাদের কার কার ভালো লাগে বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কে কি খেয়েছো সেটাও জানিও। আমি বন্ধুরা আজকে একদম সিম্পল এগ বিরিয়ানি খাচ্ছি। এগ বিরিয়ানি, এই যে আলু আছে আর সঙ্গে একটু স্যালাড। তা চলো, কথা বলতে গেলেই ঠান্ডা হয়ে যাবে এই জিনিসটা। তো এই জিনিস না, আমি সব খাবারই গরম খেতে পছন্দ করি, তো ঠান্ডা হলে একদম ভালো লাগে না। ঘরে তৈরি করা হাজবেন্ডের এগ বিরিয়ানি, চলো আগে খেয়ে টেস্ট করে দেখি। অনেক ভালো হয়েছে বন্ধুরা, অনেক। এই দেখো একদম ঝরঝরা, টেস্টটাও দোকানের থেকে মানে অনেক ভালো হয়েছে। বিরিয়ানি মানে তো আলু থাকবেই বন্ধুরা, আর স্যালাড না খেলে মোটেই ভালো লাগে না। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আমি জানো তো কিচ্ছু বলে দিইনি, একা একাই নিজে নিজে করেছে। সানডের খাবারটা দেখো কেমন স্পেশাল হয়ে গেল। মনে হলো যে খিচুড়ি, রুটি, তারপরে সব কিছুই খেয়েছি মোটামুটি এই বৃষ্টির ওয়েদারে, তা বিরিয়ানিটা বাদ যায় কেন, সেই জন্য দেখো আজকে মনে হলো যে এগ বিরিয়ানি খাই। হাজব্যান্ড বললো ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, নিজেই রান্না করেছে।
আমার বন্ধুরা চিকেনের থেকে প্লেন এগ বিরিয়ানি, এগ আলু দিয়ে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। বিরিয়ানির স্বাদটাও আমি পাচ্ছি, গন্ধটাও আমি পাচ্ছি। তোমরা কি পাচ্ছ বন্ধুরা? পেলে কমেন্ট করে জানিও আমায়। দারুণ বন্ধুরা, মেঘ বৃষ্টির দিনে মানে দেখো রেস্টুরেন্টের খাবার যদি ঘরে বসেই পাওয়া যায় এরকম দারুণ হয়, দারুণ। ডিম দিয়ে খেলেও মানে খাওয়াটা জমিয়ে খেলাম বন্ধুরা। Sunday special biryani. দুর্দান্ত টেস্ট হয়েছে।
ব্যাঙ ডেকেই চলছে বন্ধুরা। এরকম বৃষ্টির দিনে মানে ব্যাঙ ডাকার আওয়াজ পাওয়া যায়। তোমাদের কাছে কেমন লাগলো আজকে এই সানডের খাওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Homemade egg biryani আমি তো দারুণ খেলাম, দারুণ। এতটাই গরম বন্ধুরা, বিরিয়ানিটা নিয়েছি, দেখো পাতাটা কেমন হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাইকে টাটা, ভালো থেকো।